তিনটা জিনিস অর্জন করলে দুনিয়ার সব সফলতা আপনার কাছে আসবে। কয়টা? সালাসুন ইউদরিকু বিহিন্নাল আবদু রাগাইবাদ দুনিয়া। তিন জিনিস অর্জন করলে মানুষ দুনিয়ার সমস্ত সুখ শান্তি অর্জন করতে পারবে। এক নাম্বার আদ-দুআ ফির রাখা, সুখের সময় বেশি বেশি আল্লাহরে ডাকা, সুখের সময় বেশি বেশি আল্লাহকে ডাকা। দুই নাম্বার as-সাবরু ফিল বালা, বিপদে ধৈর্য ধারণ করা। তিন নাম্বার আর রিজা বিল কাজা, আল্লাহর ফায়সালা মেনে নেওয়া। আমাদের অবস্থা কেমন? সুখের সময় আমরা বেশি বেশি আল্লাহরে স্মরণ করা দরকার, এটা না করে আমরা দুঃখের সময় বেশি বেশি আল্লাহরে স্মরণ করি, সুখের সময় বেশি করি না। 25 নম্বর পারা শুরু পৃষ্ঠে আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে বলেন, ওয়াইযা আনআমনা আলাল ইনসানি আ'রাদা ওয়া নাআ বিজানিবিহি। সূরা হামিম আস-সাজদা 51 নম্বর আয়াত। আল্লাহ বলেন, ওয়াইযা আনআমনা আলাল ইনসান, আমি যখন মানুষকে নিয়ামত দান করি, আ'রাদা, মানুষ আমার থেকে মুখ ফিরিয়ে নেয়, ওয়া নাআ বিজানিবি, মানুষ পাশ কেটে চলে, আমার থেকে মুখ ফিরিয়ে নেয়। ওয়াইযা মাসসাহুশ শাররু, মানুষকে যখন বিপদ স্পর্শ করে, ফাযু দুআইন আরিদ, তখন মানুষ লম্বা চওড়া দোয়াওয়ালা বনে যায়। কি বনে যায়? লম্বা চওড়া দোয়াওয়ালা বনে। সত্যি কথাই তো, হঠাৎ যাই হুজুরে কোন, হুজুর এটা দোয়া করাই তুই তাড়াতাড়ি ঘরে চলেন, কেন কন? এই কারণেই কিন্তু আপনি মাঝে মাঝে হঠাৎ তাড়াতাড়ি চলেন, কি হয়েছে? আপনার আব্বা এতদিন নামাজ পড়তো না, এখন আপনার মনে পড়ছে এনার জন্য একটু দোয়া করা দরকার। আল্লাহ কয় মানুষ এমন, ওরে নিয়ামত দিলে ও আমার থেকে পাশ কাটায় চলে, আমারে পাশ ফিরে চলে, আমার থেকে মুখ ফিরে নেয়, বিপদ স্পর্শ করে আমার কাছে লম্বা চওড়া দোয়া করে, আল্লাহ এটা করেন এটা করেন। অথচ আল্লাহ বলেন আমি নিয়ামত দিলে তুমি আমারে একটু স্মরণ করো না, আমার দিকে তাকান, উনি আমার জন্য কিছু পাঠাইলে 100 বার তার নাম নেই, লোকটা অনেক ভালো জানেন, আমার এটা দিছে সেটা দিছে। আমার রব বলতেছে একটা মানুষ তোমারে কিছু দিলে এত প্রশংসা করো, এই সুন্দর দুইটা চোখ যে দিলাম একবারও কি আমারে তোমার মনে পড়ে নাই? একটু চোখের দিকে তাকান, একটা চোখ যার নাই তো চিন্তা করেন যে রব যে এত সুন্দর দুইটা নিয়ামত দিল আমারে দেখার মতো। পায়ের দিকে তাকান, আরেকটা মানুষ একা হাঁটতেছে, একটা পাও তার ন্যাংরা, আপনি সুস্থ আছেন। আল্লাহ কয় বান্দা, মানুষ তোমারে কিছু দিলে এতবার তার নাম বলো, আর আমি কত নিয়ামত দিই আমার নামটা একটাবার তোমার মুখে আসে না। এটা আল্লাহ বলেন আমি মানুষকে নিয়ামত দান করলে মানুষ আমার থেকে মুখ ফিরে নেয়, আমারে পাশ কাটায় চলে, আর যখন তারে বিপদ স্পর্শ করে লম্বা চওড়া দোয়াওয়ালা বনে যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
সমুদ্রের মাঝখানে গেছে মানুষ, যাওয়ার পর বিপদে পড়ছে। বলেন তো সবাই মিছিল দিয়ে কি কয়? আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। আল্লাহ বলেন ফাইযা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। মানুষ যখন জাহাজের মধ্যে চড়ে, চড়ার পর মানুষ আল্লাহরে একনিষ্ঠভাবে ডাকে, আল্লাহ হেফাজত করেন, উদ্ধার করেন। নদীর মাঝখানে বিপদের মধ্যে মানুষ পড়ে যায়, যাওয়ার পর আল্লাহকে ডাকে, ডাকতে ডাকতে হঠাৎ যদি সে কোনো জিনিস পেয়ে যায়, কথার কথা, নদীর মাঝখানে আপনি হঠাৎ একটা গাছ পেয়ে গেলেন, গাছের মধ্যে ধরলেন, নদীর কিনারায় আসলেন, নদীর মাঝখানে হাজার বার আল্লাহকে ডাকলেন, ডাকার পর হঠাৎ আপনার সামনে গাছ আসছে। নদীর কিনারে আসার পর মানুষ কয়, কেমনে উদ্ধার হইলা তুমি? সবাই মারা গেল, তুমি বাঁচলা কেমনে? কয় গাছের কারণ। আল্লাহ বলে, নদীর মাঝখানে এতবার ডাকলা, আশেপাশে কোথাও কোনো কুল কিনারা দেখা যায় না, একটা গাছও নাই, তোমার মাথায় আসে নাই গাছটা কোত্থেকে আসছে, এইখানে গাছ দিল কে, এটা তোমার মাথায় একবারও আসলো না, কিনারায় গিয়েই তুমি বললা গাছ, আমারে ভুলে গেলা। এটা আল্লাহ বলে ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি, যেই মাত্র মুক্তি দিয়া কিনারায় নিয়ে আসে, ইলাল বাররি স্থলে নিয়ে আসে, সমুদ্রের পাশে নিয়ে আসে, ইজাহুম ইউশরিকুন, তখন আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহর সাথে শিরিক। এখনো দেখবেন কম্বলের নিচে যারা আছে, আল্লাহ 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 100 বার, যেই সুস্থ হয় 5-7 জন বলে কি ব্যাপার, মাশাআল্লাহ তুমি তো এখন সুস্থ, নাপা খাইছিলাম। নাপা খাইবেন না এমন না, অবশ্যই খাবেন, নাপা খাওয়া তো সুন্নত, ওষুধ খাওয়া সুন্নত, খাইতে তো হবে, কিন্তু আপনি এতটুকু বললে কি সমস্যা ছিল? আল্লাহর নামে নাপা খেয়েছিলাম, ডাক্তার বলছে নাপা খাইতে, আল্লাহর রহমতে নাপা খাইছিলাম, আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে। আরে দুইজনের ডাক্তার একই রিপোর্ট দিছে, একই সমস্যা বলছে, দোনোজনের একই ট্যাবলেট দিছে, উনি অসুস্থ আছে, আমি সুস্থ হয়ে গেছি, তো কেন বোঝেন না ওনার ট্যাবলেটে আল্লাহর হুকুম ছিল না, আমারটা আল্লাহর হুকুম ছিল? বুঝাইতে চাইলাম আমাদের কথাগুলা কেন এমন হয়। তাহলে বলেন যে ভাই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ তুমি তো সুস্থ, হ্যাঁ জি আলহামদুলিল্লাহ সুস্থ। কি ওষুধ খেয়েছিলা? খাইছি ওই আল্লাহর নামে একটা নাপা খেয়েছিলাম। আল্লাহর নামটা নিতে কেন আপনার বাধা? অথচ আপনি লেপের নিচে কতবার ডাকছেন আল্লাহ আল্লাহ আল্লাহ, কত কুহাইছেন আপনি। তো বুঝাইতে চাইলাম আল্লাহ বলে বান্দারে আমি নিয়ামত দিলে ও আমারে পাশ কাটায় চলে, আর যখন ওর বিপদ স্পর্শ করে ও আমারে এত ডাকা ডাকে, অথচ উচিত ছিল ও যখন সুখের অবস্থায় আছে তখন আমারে বেশি ডাকা, কারণ সুখের অবস্থায় যখন আমারে ডাকতো তো আমি বুঝতাম যে না, ও আমার নিয়ামতে আমারে ভুলে যায় নাই। তিনটা জিনিস অর্জন করলে দুনিয়ার সব সফলতা আপনার কাছে আসবে। কয়টা? সালাসুন ইউদরিকু বিহিন্নাল আবদু রাগাইবাদ দুনিয়া, তিন জিনিস অর্জন করলে মানুষ দুনিয়ার সমস্ত সুখ শান্তি অর্জন করতে পারবে। এক নাম্বার আদ-দুআ ফির রাখা, সুখের সময় বেশি বেশি আল্লাহরে ডাকা, সুখের সময় বেশি বেশি আল্লাহকে ডাকা। 2 নাম্বার সবরু ফিল বালা, বিপদে ধৈর্য ধারণ করা। 3 নাম্বার আর রিজা বিল কাজা, আল্লাহর ফায়সালা মেনে নেওয়া। 1 নাম্বার সুখের সময় বেশি বেশি দোয়া করা, 2 নাম্বার বিপদে ধৈর্য ধারণ করা, 3 নাম্বার আল্লাহ যা ফায়সালা করছে এটা মেনে নেওয়া। তাহলে আজকে থেকে আমরা শিখলাম, অসুস্থ হইলে বেশি আল্লাহরে ডাকবো না, সুস্থ অবস্থায় বেশি আল্লাহরে ডাকবো। বলেন, সুখের সময় বেশি যে না আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে, এই জন্য আল্লাহকে তখন বেশি ডাকা। কারণ যে আমার বান্দারে আমি নিয়ামতে রাখছি, আমার বান্দা আমারে ভুলে না, ওরে আমি নিয়ামত দেই, ও আমার কথাই বলবে।